হেই বিউটিফুল গাইস, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় সবাই অনেক বেশি ভালো আছি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের মানে নার্সিং সেক্টরে কিছু একটা নিয়ে আন্দোলন হচ্ছে। আসলে সেদিন লাইভে যাওয়ার সময় অনেকেই দেখলাম অনেক কিছু বাজে মন্তব্য করছেন, অনেকে নিজেদের মতো নিজেরা যেটা বুঝতেছেন সেটা নিয়েই মানে বলা বলি শুরু করছেন। আসলে আপনি যাচাই বাছাই করছেনও না যে আসলে আপনি আমাদের সম্পর্কে কি বলছেন, আপনার ধারণাটা কি। প্রথম কথা হলো, নার্সিং পেশা সম্পর্কে আপনাদের কতটুকু জ্ঞান আছে বলেন? নার্সিং পেশা কেমন, এটার ভিতরে আমাদের কাজ কি? হ্যাঁ, অনেকে আয়া বলছেন, অনেকে বলছেন, মানে যাই হোক অনেক জঘন্যতম কথাগুলো বলছেন। আসলে এই কথাগুলোর কি কোনো ভ্যালু আছে? আপনারা যখন একজন রোগী অথবা একজন রোগীর সাথে যারা আসেন, যখন একটা হসপিটালে আসেন, নার্সদের দেখে মানে আপনাদের, আমার তখন মনে হয় যে আপনাদের থেকে করুণ আর অসহায় কোনো মানুষ থাকে না। তখন কিন্তু এই নার্স, ডাক্তার এরাই কিন্তু আপনাদের পাশে দাঁড়ায়। হ্যাঁ, আর আমাদের যে আজকের আন্দোলনটা, এই আন্দোলনটা সম্পর্কে বা আপনারা কতটুকু জানেন? আমাদের আন্দোলনটা যৌক্তিক, একদম যৌক্তিক। আপনি ভাবেন তো, কখনো কি ভেবে দেখছেন যে আপনার একটা বোন অথবা আপনার মা অথবা আপনার ভাই বোন, যাই হোক, সবাই কিন্তু আপনার উপর একটা এক্সপেকটেশন রাখে। যেহেতু আমি ইন্টারমিডিয়েট শেষ করে আসছি,
মোদের একটাই, আমার ভাইকে মারলি কেন?
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice. কি জানি ডাক্তার বলে আমি বোঝে না মনে হয়। দাঁড়াও দাঁড়াও। আগুন জ্বালো, রক্তে আগুন লেগেছে।
আপনাদের ফ্যামিলিতে আপনি ভাবেন, যখন একটা মেয়ে বা ছেলে ইন্টারমিডিয়েট শেষ করার পরেও যদি সে সে একই ক্লাসে থাকে, তার কোনো জবোন্নতি অথবা তার কোনো পড়াশোনার ক্ষেত্রে কোনো ইমপ্রুভ না হয়, সেক্ষেত্রে আপনার কেমন লাগবে? অথচ সে পড়াশোনা করছে, তার সময় যাচ্ছে, তার টাকা যাচ্ছে, সব কিছু যাচ্ছে, কিন্তু তার যে পড়াশোনার যে লেভেল সেটা বাড়ে নাই। আসল কথা কি, এখানে আমরা তিন বছরের যে কোর্সটা করছি,
এই তিন বছরের কোনো মূল্য আমরা দিতে পারছি না, কারণ আমরা যে ইন্টারমিডিয়েট শেষ করে আসছি, কেউ জিজ্ঞাসা করলে তুমি তোমার ডিগ্রি কি? আমার ডিগ্রি আমার আমি তো শুধু ইন্টারমিডিয়েট শেষ করছি, আমার পড়াশোনার ক্ষেত্রে ইন্টারমিডিয়েট।
এই জন্য আমরাও চাই আপনারা আমাদের পাশে থাকেন, আমাদের সাথে তালে তাল মিলিয়ে বলেন
ডিপ্লোমাকে ডিগ্রি চাই, আর সবাই একসাথে এগিয়ে যাক। পড়াশোনার ক্ষেত্রে সবাই সমান, কোনো বৈষম্যতা রাখা উচিত নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।